যে ঘোড়ার গোস্তটা খাওয়া যাবে কিনা আমরা এখন দেখতে পাচ্ছি অনেকে ঘোড়ার গোস্ত নিয়ে বিভিন্ন ব্লগ তৈরি করছে এবং জনমনে একটা প্রশ্ন তৈরি হয়েছে যে ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কিনা তা আমাদের কাছেও ফেইসবুকে অনেকেই প্রশ্নটা করেছেন আজকেও এই প্রশ্নটা এসেছে যে ঘোড়ার গোস্তটা খাওয়া যাবে কিনা এ ব্যাপারে প্রথমে একটি হাদিস বলতে চাই যা বের বিন আবদুল্লা রাদ আনহু থেকে বর্ণিত হাদিস নাহা রসুল্লাহি সাল্লাম জি সাল্লিসাল্লাম খাইবারের দিন নিষেধ করেছেন নাবিজি সাল্লাসাল্লাম ওই সমস্ত ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছেন যেই ঘোড়াগুলো যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়া হয় যুদ্ধের যুদ্ধের সরঞ্জাম হিসেবে যুদ্ধের সরঞ্জাম হিসেবে কাজে লাগবে এই ধরনের ঘোড়া থেকে নবীজি সাল্লা সাল্লাম এগুলোকে জবাই করে খাওয়া থেকে নিষেধ করেছেন এরপরে নবীজি সাল্লা আরো একটি হাদিস সাল্লা সাল্লাম নবী সাল্লামের জামানায় আমরা ঘোড়া জবাই করলাম অতঃপর তা খেলাম তাহলে প্রথম হাদিসে নবীজি সাল্লা সাল্লাম খায়বার প্রান্তে নিষেধ করেছেন প্রথমে বুঝতে হবে যে খায়বারে নবীজি কেন নিষেধ করলেন কারণ এতদিন ধরে ইহুদিরা মুসলমানদেরকে পরাজিত করার জন্য দিনের পর দিন চক্রান্ত করেছে মদিনায় তিনটা এহুদি গুত্র ছিল একটা নাম ছিল বনি নদর বনি কুরাইজা বনি কায়নোকা এই তিনটা গুত্র মিলে মুসলমানদের বিরোধিতা করেছে দিনের পর দিন বস্তুত তাদের কারণেই প্রত্যেকটা যুদ্ধ সংগঠিত হয়েছে যুগে যুগে মুসলমানদের বিপদ আপদ এবং পরাজিত হওয়ার সকল ঘটনার পিছনে ইন্ধন জুগিয়েছে ইহুদিরা চূড়ান্তভাবে ভাবে যখন খায়বার প্রান্তে তাদের জন্য যুদ্ধ ঘোষণা করল সেই খায়বারে যাওয়ার পর নবিজি সাল্লা আলি সাল্লামের সাহাবাই কারাম এত ক্ষুদার্থ হলো তৃষ্ণার্ত হলো তুষ্ণার্ত তৃষ্ণার্থ এবং ক্ষুধার্ত অবস্থায় নাবিজি সাল্লী ওয়াসাল্লাম সাহাবাই কারামকে দেখলেন যে সাহাবাই কারাম যুদ্ধের সরঞ্জাম হিসেবে যে উঠ নেওয়া হয়েছে সেগুলোকে জবাই করে খেয়ে ফেলতেছে তখন নিষেধ করলেন এই হচ্ছে নিষেধাজ্ঞা আগে বিষয়টা খেয়েছেন নিষেধ করেননি যুদ্ধের ময়দানে নিষেধ করেছেন মধ্য থেকে একানব্বই জন সাহাবি খায়বার প্রান্তে শহীদ হয়েছেন যদিও সিয়ারু নুবালার ভিতরে ছত্রিশ জন সাহাবির হিস্ট্রি ঘাটলে পাওয়া যায় অন্যান্য সাহাবাই কালামের হিস্ট্রি তেমন পাওয়া যায় না তো সাহাবাই কারামের মধ্য থেকে একানব্বই জন সাহাবি শাহাদ বরণ করলেন খায়বার প্রান্তরে এহুদিরাও মারা গেল নাবিজি সাল্লা সাল্লাম কোন বাচ্চাদের গায়ে আঘাত করেননি বৃদ্ধদের গায়ে আঘাত করেননি নাবিজি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন আজকে যে এহুদিরা বলে যে আরব আমাদের বরং এই আরবে আমরা তাদেরকে থাকতে দিয়েছি খায়বারের প্রান্তে তারা চক্রান্ত করে মুসলমানদের সাথে পরাজিত হয়েছে নাবিজি তারপরেও তাদেরকে থাকতে দিয়েছেন কৃষি কাজ করার বিনিময়ে পরবর্তী সময়ে ওমর রাজি আল্লাহ তালা আনহু তাদেরকে বের করে দিয়েছিলেন যে আরব ভূখণ্ডে খায়বারে থাকার কোনো অধিকার তোমাদের নেই ওমর রাজি আল্লাহ তালু তাহলে হাদিস থেকে পাওয়া যায় নাবিজি সাল্লা সাল্লাম খায়বারে নিষেধ করছেন অন্যান্য সময় সাহাবাই কালাম খেয়েছেন আরও একটি হাদিস যাবের বের রাজি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন সফর না রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম ওকুন্না না লাহমাল খাইন ওয়ানার সরাবু আলবান আমরা সফরে নাবিজির সঙ্গে ছিলাম সেখানে আমরা ঘোড়ার গোশ্তো খেয়েছি এবং দুধ পান করেছি তো এটা যে আমাদের দেশে হঠাৎ করে এই বিষয়টা নিয়ে আমরা অনেকে দেখার পরে চিন্তা করতেছি আদইটা খাওয়া কি জায়েশ হানা ফি মাজহাবের ফতুয়া হচ্ছে এটা মাকরুফ যেই তো নাবিজি সাল্লাল্লাহিসাল্লাম খায়বারের প্রান্তে নিষেধ করেছেন এজন্য হানা ফিমাজভাবে ফতোয়া হচ্ছে এটা makruh অন্যান্য মাদহাবে এটা জায়েশ আমি উজবেকিস্তানে গিয়ে আমি নিজে খেয়েছি ওইখানে গোড়ার গোস্ত ছাড়া খাওয়ার মতো কিছু নাই প্রত্যেক খানার ভিতরে ওইখানে পোলাও যাতে একটা খানা পাওয়া যায় এটাকে পোলব বলে তো সব কিছুর মধ্যে তারা একটা গোড়ার গোস্ত দেয় তো আমি জেনে শুনেই এই ফতোয়াগুলো জেনে শুনেই সেখানে অন্তত খেতে তো হবে সেখানে আমি খেয়েছি এটা মাকরু মাকরু মানে অপছন্দনীয় একেবারে বিষয়টা কোনোভাবে হারাম বলার কোনো সুযোগ নেই তিরস্কার করার কোনো সুযোগ নেই আশা করি ইনশাআল্লাহ এই হাদিসগুলোর দলিলের ভিত্তিতে আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার এরপর কোরআনুল করিমের আরও একটি আয়াত দিয়ে এই বিষয়টি আপনাদেরকে বোঝাতে চাই যে ইমাম আবু হানিফা হল্লাহ যে দলিল দিয়েছেন এবং ওনার সাথে ইমাম আবু ইউসুফ এবং ইমাম মোহাম্মদ রহিমাহমল্লাহ দলিল দিয়েছেন ওনাদের দলিল হচ্ছে ওয়াল খাইলা ওয়াল আলা ওয়াল হামিয়ারা লিতার ক্যাবু ওয়া জিনা আল্লাহ তালা ঘোড়া দিয়েছেন আমাদের যানবাহনের জন্য বর্তমান সময়ে এসে আপনি চিন্তা করেন এখন ঘোড়া আমাদের যানবাহনও না আমাদের যুদ্ধের সরঞ্জামও কিন্তু এখন ঘোরা না কাজী বর্তমান সময়ে এই বিষয়ে আপনি কঠোর হওয়া দরকার নেই কেউ যদি খেতে চায় আপনি তাদেরকে সুন্দর করে যেই ফতোয়াটা রয়েছে ফতোয়ার সার্বিক বিষয়গুলো বুঝিয়ে দিবেন সার্বিক বিষয়গুলো খুলে খুলে বলবেন আশা করি ইনশাল্লাহ এটার পরে আমাদের আর সংশয় থাকবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু